সাত দিন যদি আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি তাহলে নিমেষের মধ্যে দাঁতের সব সমস্যা দূর হয়ে যাবে হয়ে যাবে। এই জলটা ভীষণ উপকার। এই জিনিসটা এমনই একটা ভালো জিনিস যেটা এক মিনিটের মধ্যে দাঁতের সব সমস্যা দূর করে দেয়। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের আমি সকলের জন্য খুবই মজার একটি রেমেডি শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেকের জন্য খুবই উপকারে আসবে। তো এখন প্রত্যেকের বাড়িতে, শুধু আমার বাড়িতে আমাদের নয়, প্রত্যেকের বাড়িতে এখন সমস্যা দাঁত নিয়ে। দাঁত নিয়ে এখন নানান জনের নানান সমস্যা, সে বাচ্চা হোক কিংবা বয়স্ক, বাচ্চা থেকে বড় প্রত্যেকের মধ্যে দাঁত নিয়ে সমস্যা রয়েছে। আর সেই সমস্যাগুলোর মধ্যে হলো দাঁতের মধ্যে পায়রিয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়া, দাঁতের মাড়িতে ইনফেকশান হওয়া, এমনকি দাঁতে পোকা লাগা, ছোট ছোট বাচ্চা ছেলেদের দাঁতে পোকা লেগে যাচ্ছে, কিংবা দাঁতের মধ্যে কালো, লাল, হলুদ নানান ধরনের ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে, দাঁতের গায়ে পাথর জমে যাচ্ছে, নানান সমস্যা রয়েছে। তো এই সব বহু সমস্যা দূর করতে আজকের আমি এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানালে আমাদের টাকা খরচ তো হবে না, হাতে যদি কয়েকটি মানে অল্প একটু সময় থাকে এবং ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই জিনিসটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য না, ছেলেদের জন্য। যে সকল পুরুষরা খৈনি, বিড়ি, সিগারেট, গুটখা এগুলো খেয়ে খেয়ে দাঁতটাকে পুরো শেষ করে ফেলেছেন, তো তাদের জন্যও কিন্তু এটা একটা বিশাল বড় খবর। কারণ এই জিনিসটা আপনারা ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে। আর আমি কথা দিয়ে বলছি, পরপর সাত দিন যদি আপনারা এটা ব্যবহার করতে পারেন, আপনারা বিশাল বড় একটা কিন্তু ফল পাবেন। আর ডাক্তারের কাছেও ছুটতে হবে না, আর কারোর সামনে কথা বলতে গিয়ে লজ্জায় পড়তে হবে না। শুধু দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা, আমি কিভাবে কি কি দিয়ে জিনিসটা বানাচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি চলে যাব আমাদের বাগানে পেয়ারা গাছের পেয়ারা পাতা তুলতে। আমাদের বাড়ির মধ্যেই একটা পেয়ারা গাছ রয়েছে, তো একদম আগার কচি কচি পাতাগুলোকে তুলে নেব। পেয়ারা পাতাগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছি, এসে জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এই পেয়ারা পাতাগুলো আমাদের দাঁতের জন্য কতটা উপকার, সেটা যদি এই পাতাটা একবার ব্যবহার না করেন আপনারা, না করলে মানে বিশ্বাস বুঝিয়ে বিশ্বাস করানো যাবে না, ভীষণ ভালো কাজ করে। অনেক সময় কি হচ্ছে, হঠাৎ করে হয়তো দাঁত যন্ত্রণা করছে, তখন কি করবেন, এই পেয়ারা পাতার মধ্যে এক কাপ বা দু কাপ জল দিয়ে একটু লবঙ্গ দিয়ে যদি ফুটিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে যদি একটু গরম গরম জল নিয়ে যদি কুলকুচিও করা যায় না, দাঁত যন্ত্রণাটা কিন্তু কমে যায়। তো এতটাই ভালো কাজ করে। তো এখান থেকে আমি কিছুটা পেয়ারা পাতা তুলে নেব শিলে বেটে নেওয়ার জন্য। একদম মিহি করে বেটে নিতে হবে, তাতে যদি আপনারা মিক্সিতে পেস্ট করে নেন তাও হবে।
আর যে বললাম কিছুটা পাতা নিচ্ছি, আর কিছুটা পাতা আমি রেখে দেব, কারণ আমি জল দিয়ে ফোটাবো লবঙ্গ দিয়ে। ওই জলটাকে মানে গার্গেল করলে, কুলকুচি করলে গলা ব্যথাটাও কিন্তু সেরে যায়। দাঁতের গোড়ায় কোনো ইনফেকশান ব্যথা থাকলে সেগুলোও সেরে যায়। এই পাতাগুলোকে আমি বেটে নেব। পেয়ারা পাতাটাকে একদম জল ছাড়া মিহি করে বেটে নিয়েছি, খুব সুন্দর করে, ঠিক এতটা হয়েছে। তো এর থেকে বেশি করেও আপনারা বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কম বেশি করে নেবেন। এবার আমি বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, এগুলোকে থেঁতো করে নেব নোড়ার সাহায্যে, বাটবো না, থেঁতো করে নেব। আর এই জিনিসটা আপনারা যদি বেশি করে বানিয়ে রেখে দিতে চান, মানে বারবার না বানাতে চান, সেক্ষেত্রে কী করবেন, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। প্রতিদিন একটু আগে বের করে নর্মাল করে নেবেন ঠান্ডা থেকে, তারপরে দাঁতের মধ্যে ব্যবহার করবেন, দেখবেন ভালো হবে। তখন আর বারবার একটা জিনিস বানাতে হবে না। রসুনটাকে একটু ভালো করেই থেঁতো করে নিয়েছি, আর একটা হাতার ওপরে নিয়েছি, তো চামচে করে নিলেও হবে, মোটামুটি কিছুর একটার ওপরে নিয়ে নেবেন। আর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব লবণ। তো এখানে আমি চা চামচের হাফ চামচ নিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ মতো লবণটা দেবেন বুঝে শুনে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল। এবার মোমবাতি নিয়েছি, মোমবাতিটাকে জেলে নেব। এবার এই মোমবাতির ওপরে এটাকে ধরবো। যদি গ্যাসের আগুনে বা উনানের আঁচে দিয়েও আপনারা বা ল্যাম্পও জেলে যদি এইভাবে গরম করতে পারেন করবেন, মোটামুটি আগুনে দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। রসুন আমাদের দাঁতের কালো বা হলুদ যে দাগগুলো থাকে, এই দাগগুলো তুলতে কিন্তু ভীষণভাবে কাজ করবে। আর সর্ষের তেল আমরা প্রত্যেকেই জানি যে আমরা যদি লবণ আর সর্ষের তেল মিশিয়ে সকালবেলা দাঁত ব্রাশ করি, দাঁত কিন্তু অনেকটাই চকচক করে এবং দাঁতের গোড়া থেকে যে রক্ত পড়ে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তাই এই সর্ষের তেল, লবণ আর এই রসুনটা তিনটেই কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই তিনটেকে ভালো করে গরম করে নিতে হবে। যত ফুটে ফুটে এই তেলটার মধ্যে রসুনের রসটা বেরোবে, অর্থাৎ তেলের সাথে রসুন, লবণ সব কিছু গলে একসাথে মিশবে, ততই কাজটা ভালো হবে। তো একটু দু তিন মিনিটের জন্য এইভাবে ধরে ভালো করে ফুটিয়ে নেব। গরম করে নেওয়া এই সর্ষের তেল আর রসুনের মিশ্রণটা এবার আমি যে পাতাটা বেটে রেখেছিলাম তার সাথে দিয়ে দেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কলগেট। যার বাড়িতে যে ব্র্যান্ডেরই কলগেট থাকুক না কেন সেই কলগেট দিয়ে দিতে হবে। তো এখানে আমি অল্প করে একটু কলগেট দিয়ে দিলাম। তো অনেক সময় কি হয়, আমরা আলাদা আলাদা কাজের জন্য কিন্তু আলাদা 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 কলগেটই ব্যবহার করি। টিভিতে অ্যাড দেয় এই কলগেট না হলে ওই কলগেট, এইরকম নানানটা করতে থাকি। তো আজকে আমি যে রেমেডিটা বানাচ্ছি এটা কিন্তু সব সমস্যার সমাধান এই একটা রেমেডিতে হয়ে যাবে। তো এবার খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব, বাকি উপকরণগুলো দেবো আর খুব ভালোভাবে মেশাতে থাকবো। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একদম অল্প করে নিয়েছি, একটু দিয়ে দেব। এতে করে কি হবে, আমাদের দাঁতটা কিন্তু দাঁতের মধ্যে উজ্জ্বলতাটা ফিরবে, একদম চকচকে হয়ে যাবে। আর সব শেষে যে উপকরণটা আমি দিয়ে দেব সেটা হলো খাওয়ার সোডা, একদম এক চিমটে। যাদের দাঁতে না পাথর পড়েছে, অর্থাৎ দাঁতের গোড়ায় গোড়ায় পাথর জমে গেছে, উঠছে না, তো তাদের জন্য একদম এইটুখানি এক চিমটির মতো আমি দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। তো যাদের দাঁতে পাথর পড়ার সমস্যা নেই, অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে তার জন্য কিংবা পছন্দ না হলে কিন্তু আপনারা এই খাবার সোডাটা নাও ব্যবহার করতে পারেন, না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাদের পাথর পড়েছে পাথর গলানোর জন্য এই খাবার সোডাটা দেবেন। বাচ্চাদেরকে যদি দেন সেক্ষেত্রে কিন্তু এই খাবার সোডাটা নাও দিতে পারেন। তো এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। রেমেডি তো বানিয়ে নিলাম, এবার ব্রাশ করব। তো ব্রাশ করার জন্য আমি ব্রাশ নিয়েছি। তো যারা ব্রাশে বা দাঁত মাজেন তারা কিন্তু ব্রাশেও মানে দাঁত মেজে নিতে পারেন এটা দিয়ে। আবার যারা যারা হাত দিয়ে মাজেন তারা হাত দিয়েও মেজে নেবেন, কোনো অসুবিধা হবে না। একদম যেমন কলগেট নেওয়া হয় আর কি ব্রাশের মধ্যে করে, ঠিক তেমনভাবে এটাকে নিয়ে নিতে হবে, সেই একই রকম পরিমাণ করে। আর মা আজকে হাত দিয়ে মাজবে, মা নাও, ঠিক যেমন করে দাঁত মাজা হয় ঠিক তেমন করে। লবণ টবণ সব ঠিকঠাক দেওয়া রয়েছে, মানে খুব বেশি কিছু দেওয়া নেই যাতে খুব অসুবিধা হবে, অস্বস্তি মনে হবে। তো এই ব্রাশটা বা এই কাজটা কিন্তু আপনারা যদি রাত্রে শোয়ার আগে অর্থাৎ রাতে খাওয়া দাওয়ার পর যদি করে মানে ঘুমান, তো দেখবেন অনেকটা ফ্রেশ ফ্রেশ রাখবে মুখটা। আর তাও যদি মনে না করেন তাহলে কিন্তু সকালবেলা তো যখন ব্রাশ করেন ঠিক সেই সময় এটা করে নিতে পারেন। আর যতক্ষণ আমরা ব্রাশ করছি ততক্ষণে গিয়ে ওই যে পাতার জলটা বানাবো বললাম, ফুটিয়ে নেবো, ওটা ফুটিয়ে নেবো। পরপর সাত দিন যদি আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি তাহলে নিমেষের মধ্যে দাঁতের সব সমস্যা দূর হয়ে যাবে।
জলটাকে ফোটাতে দিয়েছি, তো দু কাপ জল দিয়েছি, তার সাথে পেয়ারা পাতা কয়েকটা দিয়েছি আর কয়েকটা দিয়েছি লবঙ্গ। তো এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো গ্যাসে। এই দেখুন পাতার রঙটা চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে জলের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই জলটা ভীষণ উপকার।
জলটাকে আমি ছেঁকে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি যাতে মুখের মধ্যে সহ্য হয়, খুব গরম নেই খুব ঠান্ডা নেই। এবার আমি ধুয়ে নেব মুখটাকে, তো কুলকুচি করে নেব। দাঁত থেকে হঠাৎ হঠাৎ করে যাদের রক্ত চলে আসে মাড়ি থেকে, কিংবা হয়তো একটু মিষ্টি জাতীয় আইসক্রিম খেলে একটু শিরশির মানে শিরশিরানি হয়, তো এই রকম সমস্যাগুলো কিন্তু এই দূর করবে এই জলটা। এই জলটা ভীষণ ভালো। মানে মুখটা ধোয়ার পর একদম মুখের ভেতরটা দাঁতের মানে চার পাঁচটা আর কি যাই বলেন না কেন একদম হালকা হয়ে গেল, ফ্রেশ ফ্রেশ লাগছে, বেশ দারুণ লাগছে। তো এরপরে কিন্তু দ্বিতীয়বার কলগেট দিয়ে ব্রাশ করার কোনো প্রয়োজনই হবে না, শুধুমাত্র মানে কি বলবো এটা ব্যবহার করার পর জল দিয়ে কুলকুচি করে ধুয়ে নেবেন, দেখবেন ভালো হবে। তো আপনারাও কিন্তু অবশ্যই করে বাড়িতে এই পদ্ধতিটা একবার হলেও কিন্তু ফলো করে দেখতে পারেন। আমি বলছি প্রত্যেকেরই কিন্তু উপকার হবে এবং একবার যদি আপনারা এই জিনিসটা ব্যবহার করতে থাকেন না, দ্বিতীয়বার আর অন্য কোনো জিনিস ব্যবহার করতে যাবেন না। তাহলে আমি বলছি না যে কলগেট ব্যবহার করবেন না, বাজারের কলগেটগুলো ভালো নয়, এটাই ভালো এটাই ব্যবহার করতে, এমনটা না। যাদের যাদের মধ্যে সমস্যা রয়েছে, দেখুন সমস্যায় পড়লে কিন্তু আমরা নানান দিকে ছুটি, কোনটা ব্যবহার করলে ভালো হবো কোনটা না হবো, সেই জন্য কিন্তু আমাদের মাথার মধ্যে নানান রকম চিন্তা ঘুরতে থাকে। তার জন্য আমি ভালো একটা উপদেশ আপনাদেরকে দিলাম। তো আপনারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে প্রথমে দেখতে পারেন, ভালো রেজাল্ট করার পর তারপরে আবার কন্টিনিউ ব্যবহার করতে পারেন। একদিনে কিছু হয় না, বারবার পর পর ব্যবহার করতে করতে তবেই তো ফলটা পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।